পার্টির পক্ষ থেকে আগেই বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে মানুষ স্বস্তির সঙ্গে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, পরিবেশ তখন খুব ভালো থাকে। যদি নির্বাচনটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়ের মধ্যে হয়, তাহলে পরে ভোটাধিকার প্রয়োগ খুবই স্বাভাবিক পরিস্থিতি থাকে। এদেশে যতগুলো ভালো বড় বড় নির্বাচন হয়েছে, সবগুলোই এই সময়ের মধ্যে, খুব বেশি হলে জানুয়ারির দিকে। অর্থাৎ আমাদের দেশে বিয়ে শাদী বা পালা পার্বণ উৎসব যেগুলো হয়, সেগুলো কিন্তু আবহাওয়া দেখে হয়। ঝড় বাদলা, বৃষ্টি, পরীক্ষা, রোজা বা ঈদ, এইগুলোকে মাথায় রেখে অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানের দিন ঠিক করা হয়। জাতীয় নির্বাচন একটা মহাযজ্ঞ, মানে এটা কোনো অংশে ছোটোখাটো কোনো ঘটনা। আর এদেশের নির্বাচন মানে একটা উৎসব। এর মধ্যে যদি রোজার প্রসঙ্গ আসে, ঈদ, যেটি এপ্রিলের আগে মার্চের রোজা আসে, তারও আগে আসে এখানে পরীক্ষা, ছাত্রছাত্রীদের বিভিন্ন পরীক্ষা আছে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির অর্ধেকের পর থেকে একেবারে এপ্রিল পার হয়ে গেলে আর পরিবেশ থাকবে না। এই ব্যাখ্যাটা মাথায় রেখেই বিএনপি এবং প্রায় 50 অধিক রাজনৈতিক দল তারা ডিসেম্বরের মধ্যে এই সরকারকে নির্বাচনের সময় দিন ঘোষণা করার জন্য আহ্বান বা তাদের কাছে প্রত্যাশা করেছে। কিন্তু সরকার এপ্রিলের প্রথমার্ধে তাও তিনি ডেট উল্লেখ করেন, তো আমাদের এখনও সরকারের কাছে প্রত্যাশা, আহ্বান যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে যেন করা, মানে উদ্যোগ নেওয়া হয়, এটা এখনো আমরা সরকারের কাছে, খুব বেশি হলে জানুয়ারি যেতে পারে। আরেকটি বিষয়, সরকার কিন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না এ ব্যাপারে কিন্তু কিছু বলে না, ব্যাখ্যাও দেয় এই কারণে ডিসেম্বরে। যেমন বিরোধী দলগুলো বলছে যে ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল ওইদিকে গেলে এই পরিস্থিতির মুখোমুখি হয়। তো এরকম ঝড় তুফান বা অন্য কোনো প্রসঙ্গ বা জাতীয় বিষয় দিয়ে কেন হবে না?